গাইতে পারি, সমস্ত সব করতে পারি। একশো টাকা কয় ভাই দেবে তারপর তো মা?
Yes, yes, yes.
হ্যাঁ, গুড। আমার মায়েরা সাক্ষী আছে।
না না, টাকা দিলে গজল হবে না।
কুড়ি টাকা করে তুললে ওদের হয়ে যাবে।
ও অলিল ভাই, তোমার ঢংটা একটু দেবো, তোমার এই যে জান জান
হবে, এনাদের হাদিয়া তুলতে বলেন।
আমি বলছি চেষ্টা করবো এটা। ও আমার আম্মা জান, এ কই কি হলো? আহ, এই তো এ, আমার কাছে, আমার কাছে।
নো নো নো, যে জিকে দেয় সে কষ্ট হয়।
গজল হবে না।
এই গজল হবে, মইনুর রয়েছে জিকিরে গজল, মুজাহিদ ভাই নাগাই গাইবে। হ্যাঁ,
এটা করা যাবে না ভাই।
না, যে জিকে দেয় তার বেশি কষ্ট।
দেখ শুরু কর, চলো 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 চলো।
না, আমি আমি ছিঁড়ে হাফ হাফ করবো, তবু কারো আমি খুচরো দেবো।
দরকার দাও। রহমতে ভরা নবী এসেছে, রহমতে ভরা নবী এসেছে, নূরতে গড়া নবী এসেছে, খুশি মেতেছে ওরে খুশি মেতেছে, খুশি মেতেছে ওরে খুশি মেতেছে, রহমতে ভরা নবী এসেছে, নূরতে গড়া নবী এসেছে, খুশি মেতেছে ওরে খুশি মেতেছে, খুশি মেতেছে ওরে খুশি মেতেছে, খুশি মেতেছে ওরে খুশি মেতেছে, খুশি মেতেছে ওরে খুশি মেতেছে। আমিনার ঘরে খুশবু ভাসিছে, আমিনার ঘরে খুশবু ভাসিছে, নূর নবীজির নূরেতে ঘরে আলো হয়েছে, নূর নবীজির নূরেতে ঘরে আলো হয়েছে, এটাই এটাই নূর নবীজির নূরেতে ঘরে আলো হয়েছে। আকাশের চাঁদ যেন নেমে এসেছে, আকাশের চাঁদ যেন নেমে এসেছে, খুশি মেতেছে ওরে খুশি মেতেছে, খুশি মেতেছে ওরে খুশি মেতেছে। চলো ছোট করে একটা গজল আপনাদের সঙ্গে। धूम मचा दो, धूम मचा दो, मचा दो, धूम मचा दो आमद की, आ गए सरकार। धूम मचा दो, मचा दो, धूम मचा दो आमद की, आ गए सरकार। धूम मचा दो, मचा दो, धूम मचा दो आमद की, आ गए सरकार। धूम मचा दो, मचा दो, धूम मचा दो आमद की, आ गए सरकार। सरकार की आमद বলো। ওই ওই
এই দাঁড়াও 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 দাঁড়াও, এক মিনিট।
আরে এটা সমস্যা হয়,
অলিল কোনোদিন হেরে বাড়ি যায় না, আজ পর্যন্ত।
হেরে বাড়ি যায় না, তাও তো দেখি।
দাঁড়াও ধরো, অলিল হাততে শিখিনি তোমাদের মা বাপের দোয়াই। আপনাদের এই গ্রামে যত মা আছে তাদের পায়ের ধুলোর ওসিলা করে।
ঠিক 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 ঠিক।
গজল। আচ্ছা মুজাহিদ ভাই হালকা কর দেবে, দিচ্ছি ইনশাল্লাহ। চলো
একশো টাকা।
ওই আকাশটাকে আয় আর উর্দু গজল দুটো দে। চলো।
আকাশে ডাকে আয়, বাতাসে ডাকে আয়, মোর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলা। আকাশে ডাকে আয়, বাতাসে ডাকে আয়, আকাশে ডাকে আয়, বাতাসে ডাকে আয়, মোর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলা, মোর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলা। ঝরনা ছুটে যায় সোনালি সংসার, ঝরনা ছুটে যায় সোনালি সংসার, চলে গেল চলে গেল চলে গেল চলে গেল মধুর ধ্বনি উঠেছে মক্কায়, চলে গেল মধুর ধ্বনি উঠেছে মক্কায়। আকাশে ডাকে আয়, বাতাসে ডাকে আয়, মোর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়, মোর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়। জলমল্লিকে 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 উঠল কেসে মরু রেগে অত্যাচারে ব্যভিচার হয়ে গেল সে, অত্যাচারে ব্যভিচার হয়ে গেল সে। শুনলে তালে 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 শুনলে তালে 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 কবুল করুন কালো কলে মাগায়, কালো তুলে তুলে করছে কলে মাগায়, কোন মজুরে গায় দেখবে যদি গায়, কোন মজুরে গায় দেখবে যদি গায়। আরবি তালে খেজুর বেলায় খাবার না, আরবি তালে খেজুর বেলায় খাবার না। দে পান তুলে দে মাঝি খেলা করছ না, দে পান তুলে দে মাঝি খেলা করছ না। ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা। পান তুলে দে মাঝি।
আচ্ছা আয়া নবী ছোট করে ছেড়ে দে।
आया नबी मेरा प्यारा नबी, आया नबी मेरा प्यारा नबी, आया नबी मेरा प्यारा नबी, आया नबी मेरा प्यारा नबी। आए आमिना के लाल मेरे लाल लजपाल, आए आमिना के लाल मेरे लाल लजपाल। मिनारी लाल শেষে আদরে দোলাল, আগে আমিনা के লাল শেষে আদরে দোলাল। যিনি কোনে থেকে বল বলো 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 খুলছে দেখো গো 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 কবর দুগা আগে গো আসছে ये খুশি জোয়ার এসে খোদা দিল যে কবর করবে আরো সফর, খোদা দিল যে কবর করবে আরো সফর, নিয়ে নবুয়ত মোহর বলো নবী নবী, বলো নবী নবী।
আলি আলি ধরে না না যা হয়েছে থাক ইনশাআল্লাহ। আমার ফোনটা কোথায় গেল? আমার ফোনটা দেন, দেখেন এখানে আছে আমার ফোনটা দেন, কোথায় আছে? না না না, লাস্ট গজল আলি আলি গজলটা হবে, তবে আমার মায়েদের একটা গজল শোনাবো তারপরে ইনশাআল্লাহ। মায়েরা অনেক কষ্ট করে বসে আছে। আচ্ছা মা, এইবার বলো একশো টাকায় মোজাহিদ ভাগ আছে না? গজলটা জিকিরের সাথে কার হলো আমার সাথে লাস্টে? তবে আমি মোজাহিদ ভাইকে বেইমানি করবো না, ও গ্রামের ছেলে, দরকার আমার এটকে দেবে না পঞ্চাশ টাকা দিলে, বুঝতে পারছি না মা?
বলছি আমি বলছি সাউন্ড দাও কি আরেকবার বলো। এতক্ষণ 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 কষ্ট করলে কি বলো, তোমার সাথে সাথ দিল কে?
মইনুল হয়েছে বলে হয়েছে।
মইনুল অবশ্যই। এবার কি আমার তোমার সাথে জিকির গজল সেটিং এ তবু আমি সাহস করে বলবো, ঠিক তো?
আমি তোমার পঞ্চাশ টাকা দিলাম, না তো তুমি অনেক আটকে ফেলবে রাস্তায়।
পঞ্চাশ টাকা।
সর্বপ্রথমে এই মোজাহিদ ভাইয়ের ভাইপো চেয়ারটাই অনুষ্ঠানে এসেছিলাম এখানে, না ভাই? তখন নতুন ছিলাম, তখন ছোট শিল্পী ছিলাম। চলেন চলেন আমার মায়েদের একটি গজল শোনাবো।
তাই বলে পঞ্চাশ টাকা।
তুমি ওদিক কি নেবে বলেন তো দেখি। চলো আমার শেষ কালাম একদম, তারপরে ইনশাআল্লাহ পবিত্র কালাম। আমার মায়েরা বসে আছে, একদম নতুন গজল আশরাফ হাবিব সাহেব অনেক কষ্ট করে লিখে দিয়েছে, তার গজলটা গাইবো ইনশাআল্লাহ, সবাই মন দিয়ে শুনবেন।
মায়ের দুধের দেনা জীবন দিলে শোধ হবে না।
আমাদের মিডিয়া কোথায় গেল? মইনু একটুখানি নিচে সাউন্ডের কাছে যাও। আরে গজলটা কোথায় ভিডিও করে নিবি। চলে চলে চলে।
মায়েরা চলের ছায়া দুনিয়া আর কোথাও পাবি না, মায়ের দুধের দেনা জীবন দিলে শোধ হবে না, মায়ের দুধের দেনা জীবন দিলে শোধ হবে না। মায়ের সেবা করো সবাই যতদিন তুমি আছো ধরায়, মায়ের সেবা করো সবাই যতদিন তুমি আছো ধরায়, আল্লাহ খুশি হয় মায়ের সেবায়, বলে গেছেন মোর নবী দয়াময়। শ্রেষ্ঠ খাজানা মা জননী, পবিত্র জান্নাতের ঠিকানা, মায়ের দুধের দেনা জীবন দিলে শোধ হবে না। মায়ের
আঁচলের ছায়া, মায়ের আঁচলের ছায়া আর কোথাও পাবে না। মায়ের দুধের দেনা জীবন দিলে শোধ হবে না। কেউ করো না এমন কাজ যে কাজে মা হয় গো নারাজ। কেউ করো না এমন কাজ যে কাজে মা হয় গো নারাজ। মায়ের আদেশে হমতাজ, রহমত আল্লাহর করবে বিরাজ। মা জননী নারাজ হলে কোন ইবাদত কবুল হবে না। মায়ের দুধের দেনা জীবন দিলে শোধ হবে না। মায়ের চুলের ছায়া কোথাও পাবে না। মায়ের দুধের দেনা জীবন দিলে শোধ হবে না। জান্নাতে দরজা তোমার পিতা, মেনে চলো সেই পিতার কথা। জান্নাতে দরজা তোমার পিতা, মেনে চলো সেই পিতার কথা। পিতা তোমার ওই মোর জন্মদাতা, দিও না কখনো মনে ব্যথা। পিতা মাতার সেবা করে পাবে আল্লাহর রহমত করুণা। মায়ের দুধের দেনা জীবন দিলে শোধ হবে না। মায়ের চলের যাওয়া দুনিয়ায় আর কোথাও পাবে না। মায়ের দুধের দেনা জীবন দিলে শোধ হবে না। মা বাপের দুঃখ বোঝো তোরা, মা বাপ হারা এতিম যারা। মা বাপের দুঃখ বোঝে তারা, মা বাপ হারা এতিম যারা। বলছি শোনো আশরাফ কবি, এতিম ছিল মোর দয়ার নবী। বাবা মা বাপের ওই সেবার সুযোগ পাইনি নবী সাইয়্যিদুনা। মায়ের দুধের দেনা জীবন দিলে শোধ হবে না। মায়ের চলের ছায়া দুনিয়ার আর কোথাও পাবে না, মায়ের দুধের দিনা জীবন দিলে শোধ হবে না। চলো মা, আমি আর গজল গাইবো না, শেষ গজল একদম ছোট্ট করে কবর সম্পর্কে গজল গাইবো, যেহেতু আমার মায়েরা অনেকক্ষণ বসে আছে, তাদের এই গজলটা দিয়ে আমি শেষ করে দেবো। মামা ও মা বসো, আমি সকলের জন্য দোয়া করবো, তারপর উঠবো। মা তোমাদের আল্লাহ পাক যতক্ষণ বসিয়ে রেখেছে আমি খুশি, আল্লাহ খুশি। ওই মায়েরা এই মায়েরা আমার কি সুন্দর করে বসে আছে। চিন্তা করিস না, কাল হাসরের দিনকে এই যে বসে গজল শুনেছিস, নবীর দরুদ শুনেছিস, আল্লাহ তোদের জন্য জান্নাতের বাগানে একটা গাছ লিখে রেখেছে। মা চিন্তা করিস না, আমি বলে গেলাম। আর একটা কথা, আগামী কাল থেকে তোরা নামাজ পড়িস, আমার আর আনতে হবে না। অনুরোধ করে যাব, ফরজের নামাজ থেকে শুরু করে সামনে রমজান মাস, আর কটা দিন তোরা নামাজ রানিং করে নে, রমজান মাসে পুরোপুরি রানিং হয়ে যাবে, দেখবি মা। এই কটা দিন রানিং করে নে, কাল ফজর থেকে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মা, ইনশাআল্লাহ মা, ইনশাআল্লাহ মা, একদম। চলো চলো চলো।
মরণ কি আজ করে স্মরণ, ভাবো গোরের কথা, আজব হতে মুক্তি পেতে সেজদাই রাখো মাথা, তোমরা সেজদাই রাখো মাথা, নইলে স্বপ্ন হবে বৃথা। দুদিনের জিন্দেগানে, দুদিনের জিন্দেগানে যেতে হবে ছেড়ে, মৌতের পরে সাজের বদন ওমা পোকাই খাবে করে। কেউ বুঝবে না দুঃখ সেদিন, কেউ বুঝবে না দুঃখ সেদিন, কেউ বুঝবে না ব্যথা। আজব হতে মুক্তি পেতে সেজদাই রাখো মাথা।
ওমা, আগামীকাল আমাদের গ্রামে একজন মাইয়াত হয়েছে, হঠাৎ মারা গেছে। হঠাৎ আমি অনুষ্ঠানতে বাড়ি গিয়েছি, রাতে শুনছি মারা গেছে। মা জেগেছিল, আমার মা বলছে জানিস করছি মারা গেছে। আমার বড়দা হাজী সাহেব উনি গোসল দিয়েছে ফজরের নামাজের পরে। গ্রামে যদি কেউ মারা যায় আমার বড়দার আগে খোঁজ করে, বুঝতে পারলেন মা? যখন মাইয়াতটাকে কবর দিতে গেলাম, আমি খাটিয়া ধরে নিয়ে যাই নিয়ে গেছি। যখন মাইয়াতটাকে নামালো, দুটো লাবানো গোলাপ পানি কবরে দিল, মাথার কাপড়টা খুলে দিল। মারে আজকে তোরা এই আছি, কাল মরে যেতেও পারিস মা।
তোরা যদি গোরস্থানায় যেতিস, মাইয়াতটাকে দেখতে যাস, তোদের বুকটা হা হা করে কেঁদে উঠবে। আমরা যুবকরা যখন মাইয়াতকে দাফন দিতে যাই না মা, আমরা জানি দুনিয়ার কাজ সব ছেড়ে দেবো, গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর ইবাদত করবো। মারে, তোরা যদি একবার গোরস্থানায় যেতিস, সেই দৃশ্যটা দেখতিস মা, তোরা জীবনে নামাজ ছাড়া কিছু বুঝতিস না। আহা,
নেই দরজা নেই জানালা, নেই দরজা নেই জানালা, চারিদিকে আধার, কে দেবে হয় সন্ধ্যা বাতি, কে জগাবে আহা।
মা, কবরের জানালা আছে, দরজা আছে, কিছু নেই। যেখানে গোসল দেয়া হয় তিন দিন তোমরা আলো দাও, কিন্তু ওই গোরস্থানায় তোমরা কেউ যাবে না। একচল্লিশ পা ফেলে বাড়ি চলে আসবে, তার মানকার ফেরেশতা সওয়াল জবাব নিতে যাবে। আসসালামু আলাইকুম ইয়া হালাল, হ্যাঁ তারা তোমার রব কি দিন কি, তোমরা এখন বলে দিচ্ছ তখন পারবে না। তুমি যখন মারা যাবে, তুমি মাইয়াতের পাশে কাঁদবে, সে ব্যক্তি বুঝতে পারবে, চোখে দেখতে পাবে না, আমার মা কাঁদছে, আমার বোন কাঁদছে, আমার স্বামী কাঁদছে, সব বুঝতে পারবে। ওখান থেকে নিয়ে চলে গেল জানাজার পড়াতে, আমার সাথে এত লোক যাবে। জানাজার হয়ে গেল, চলে গেল গোরস্থানায়, আমার সাথে এত লোক যাবে। যখন নামিয়ে দিল দুটো লোক বলে কেউ যাবে না, এরা যাবে, কিন্তু ওরা দুজন উঠে আসলো, আমি একা হয়ে গেলাম। বলেন তো একটুখানি ভাবেন, বাঁশ একটা করে কবর খুলে বাঁশগুলো দিয়ে গুছিয়ে মাটি চাপা দিয়ে সবাই চলে আসবে, মায়াকে জাগিয়ে তুলবে মা, তখন আমরা কি হিসাব দেব?
নেই দরজা নেই জানালা, চারিদিকে আধার, কে দেবে হয় সন্ধ্যা বাতি, কে জগাবে আহা। পিপাসায় ফেটে যাবে বুক, ভাঙবে বুকের সাথা, আজাব হতে মুক্তি পেতে সেজদাই রাখো মাথা। আমল বিনা কেউ হবে না আদার গৌরীর সাথী, সাপের ছোবলে বিচার কামড়ে কাটবে দিবারাতি। একিন মনে নাও না চুমে পাক কোরআনের পাতা, আজব হতে মুক্তি পেতে সেজদাই রাখো মাথা।
আরো কিছু ছিল গজলটার মধ্যে, আমি শেষ করলাম, রাত অনেক হয়ে গেছে। আমার এগারোটা অবধি কথা ছিল, রাত বারোটা বেজে গেছে। চলে
বিদায় বেলা আমার সালাম তোমাদের মাঝে দিয়ে গেলাম, আর আসব কি জানি না, তোমাদের মাঝে দিয়ে যায়
বিদায় বেলা আমার সালাম তোমাদের মাঝে দিয়ে যে গেলাম। তোমাদের জন্য দোয়া চাই এই রজনী গো, এই গ্রামের মায়েরা অনেক মহান, ওদের মনের পূরণ আশা করে দাও, ওদের জন্য দোয়া চাই তোমাদের মাঝে জানাই সালাম। বিদায়।